আসসালামু আলাইকুম, মক্কা মদিনা এসএস মেটালস থেকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আপনাদের মাঝে নতুন টপিকস নিয়ে আজকে চলে আসলাম মক্কা মদিনা এসএস মেটালস এর শোরুম থেকে। আমাদের আজকের টপিকস হচ্ছে মক্কা মদিনা এসএস মেটালস এ একজন দক্ষ ও অভিজ্ঞ একজন মিস্ত্রি প্রয়োজন। আমাদের এখানে কি ধরনের কাজ করা হয়? আমাদের এখানে রেডিমেড ভাবে বানিয়ে থাকি আমরা লাশের খাটিয়া, লাশের চকি, dolna এবং মসজিদের mimber এবং সোফা কাম বেড, সোফা এবং কি শোয়ার খাটি খাট, মসজিদের মিনারা ইত্যাদি এসএস এর সকল ধরনের প্রোডাক্টগুলো আমরা রেডিমেড ভাবে বানিয়ে থাকি। এবং আমরা পাশাপাশি বিল্ডিং এর কাজগুলো করে থাকি, যেরকম siri গেট, belkone, কেচি গেট ইত্যাদি। এক কথায় এসএস এর সকল ধরনের কাজগুলো আমরা মক্কা মদিনা এসএস মেটালস থেকে সারা বাংলাদেশে করে থাকি। আমাদের মূল আলোচনা হচ্ছে মক্কা মদিনা এসএস মেটালসে একজন দক্ষ অভিজ্ঞ এসএস এর মিস্ত্রির প্রয়োজন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে মক্কা মদিনা এসএস মেটালসে কারখানায় কাজ করতে পারেন। যারা আগ্রহী আছেন তারা অবশ্যই মক্কা মদিনা এসএস মেটালস এর ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকা খাওয়ার সম্পূর্ণভাবে ব্যবস্থা রয়েছে। আপনারা যদি কেউ কাজ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই মক্কা মদিনা এসএস মেটালস এ যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। আর কাজ করতে আগ্রহী থাকলে অবশ্যই মক্কা মদিনার হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন।